আদ্রা রেল স্টেশনে গর্ভবতী মহিলা জন্ম দিল শিশুর। রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হলো। চলতি ইংরেজি মাসের বারোই জুলাই পুরুলিয়ার আদ্রা রেল স্টেশনে একজন অপরিচিতা গর্ভবতী মহিলা একটি সদ্যজাত শিশুর জন্ম দেন। ঘটনার পর আদ্রা জিআরপি থানার পুলিশ, রেল কর্মচারীরা ও রঘুনাথপুরের বন্ধু পরিবার খবর পেয়ে তড়িঘড়ি সদ্যজাত শিশু ও তার মাকে আদ্রা রেল স্টেশন থেকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বন্ধু পরিবার হাসপাতালের চিকিৎসকদের মাধ্যমে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করেন ওই সদ্যজাত শিশুর ও তার মায়ের। এরপর তার পরিচয় জানার চেষ্টা করে আদ্রা জিআরপি থানার পুলিশ। অবশেষে সুদূর উত্তরপ্রদেশ থেকে ওই মহিলার পরিবারের আত্মীয়দের খোঁজ পায় পুলিশ। মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ ওই মহিলার পরিবারের আত্মীয়দের হাতে সদ্যজাত সুস্থ শিশু ও তার মাকে তুলে দেওয়া হয়।
দেখলাম একটা বাচ্চাটা।
গত বারো তারিখে মানে বারোই বারোই জুলাই আদ্রা জিআরপি এবং বন্ধু বন্ধু পরিবারের সহযোগিতায় একটা আউটসাইড কনফাইনমেন্ট বাচ্চা আমাদের হসপিটালে আসে এবং বাচ্চা খুব মুমূর্ষু অবস্থায় এসেছিল এবং সেই বাচ্চাকে আমরা এসএনসিতে ভর্তি করি আর মাকেও পোস্টনেটাল ওয়ার্ডে ভর্তি করা হয়। আজকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় মা এবং বাচ্চাকে আমরা জিআরপি থানা এবং আমাদের বন্ধু পরিবারের সহযোগিতায় আমরা পার্টিকে হ্যান্ড ওভার করি। ওরা আজকেই এখান থেকে ডিসচার্জ হলো।
আপনার পরিচয়?
আমি doctor Krishnendu Mondal, senior medical officer, এখন সুপারিনটেন্ডেন্ট অ্যাক্টিং হয়ে এখানে পোস্টিং আছি।
বিষয়টা হলো, এই জুলাই মাসের বারো তারিখ এক অজানা গর্ভবতী মহিলা একটি বাচ্চা প্রসব দেয় আদ্রা রেল স্টেশনে। ঘটনাটি তড়িঘড়ি আদ্রার জিআরপি ওসি আমাদের বন্ধু পরিবারে ফোন করে এবং আমরা সাথে সাথে বিষয়টি রঘুনাথপুর ডেপুটি সুপার শান্তনু মুখার্জি মহাশয়কে ফোন করি এবং রঘুনাথপুর বন্ধু পরিবার এবং জিআরপির ওসি এবং তাদের টিমের সহযোগিতায় ওই বাচ্চা এবং সদ্যজাত বাচ্চা এবং মাকে রঘুনাথপুর হাসপাতালে ভর্তি করা হয়। বাচ্চাটি প্রথমে অসুস্থ ছিল, প্রায় দশ এগারো দিন হয়ে গেল। আজকে তাদের বাড়ির লোক, তাদের অ্যাকচুয়ালি বাড়ি ছিল ইউপি, তাদের তার বাচ্চার বাবা উনি আসেন এবং বাচ্চার মা এবং বাবার হাতে হসপিটাল কর্তৃপক্ষ এবং জিআরপির স্টাফ এবং রঘুনাথপুরের বন্ধু পরিবারের সহায়তায় তাদের হাতে বাচ্চাটি তুলে দেওয়া হয়, তারা সুস্থভাবে যাতে বাড়ি ফেরে। ধন্যবাদ আমাদের রঘুনাথপুর হাসপাতালের সমস্ত স্টাফদের এবং সর্বোপরি আমাদের ডেপুটি সুপার শান্তনু মুখার্জি মহাশয়।
আপনার পরিচয়?
আমি রঘুনাথপুর বন্ধু পরিবারের সেক্রেটারি, আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।